প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে কিংবা ল্যাপটপের মাধ্যমে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আপনাদের আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব ঝোলই শুকনো মরিচের হাটে মরিচ কী দামে কেনাবেচা হয়েছে এবং আমদানি কেমন ছিল। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে, ব্যাপক আমদানি আজকে হাটে। যেমন আমদানি হয়েছে তেমন বিক্রি হয়েছে, ক্রেতা বিক্রেতা উভয়ে ভরপুর ছিল। প্রিয় দর্শক, ব্যাপক চাহিদার কারণে মরিচের দাম কিছুটা বেড়েছে। প্রিয় দর্শক, হালকা পাতলা মরিচের দাম বৃদ্ধি পেয়েছে অল্প কিছু টাকা। হয়তো যারা মরিচ ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, এবং সর্বোপরি আপনাদের অনুরোধ করবো, আমাদের এই চ্যানেলটি নতুন চ্যানেল, যারা আমাদের চ্যানেলটি নিত্যদিনই দেখতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কে কোন জেলা থেকে দেখতেছেন কমেন্টের মধ্যে জানাবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ঝনঝনে শুকনো একটা মরিচ দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, একবারে ঝনঝনে শুকনা লাল টকটক একটা মরিচ। এটা হচ্ছে দেশি কারেন্ট মরিচ। যে মরিচটার কথা না বললে নয়, যে মরিচটি বাংলাদেশের প্রতিটি জেলায় খুব আগ্রহের সহিত চলে, খুব জনপ্রিয় একটা মরিচ। দেখতে পাচ্ছেন কি লাল টকটকা। এই মরিচটা অল্প সময়ে বাংলাদেশের প্রতিটি জেলায় খুব জনপ্রিয়তা অর্জন করেছে। খুব সুনামের সহিত এই মরিচটা বাংলাদেশের প্রতিটি জেলায় চলে। এটা হচ্ছে দেশি কারেন্ট মরিচ। প্রিয় দর্শক, যারা এই মরিচটা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি এবং যারা স্টোরের জন্য ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মাত্র 2 টাকা কমিশনে স্টোরে মরিচ ক্রয় করে দিয়ে থাকি এবং যারা কুরিয়ার কন্ডিশনে নিতে চান তারাও নিতে পারবেন। আমরা মাত্র 2 টাকা কমিশনে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, আপনাদের আবারও দেখানোর চেষ্টা করতেছি পঞ্চগড় জেলা ঝোলে শুকনো মরিচ হাট থেকে ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করতেছি। এটি হচ্ছে চোখ মোন্দা মরিচ। প্রিয় দর্শক, চোখ মোন্দা, হ্যাঁ চোখ মোন্দা মরিচ দেখতেই পাচ্ছেন। এই মরিচটা কি সুন্দর লাল টকটকা দেখতে পাচ্ছেন, ঝনঝনে শুকটা একটা ফ্রেশ মরিচ দেখতেই পাচ্ছেন। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি ভিডিওর মাধ্যমে। দেখতেই পাচ্ছেন এই যে চোখ মোন্দা মরিচটা লাল টকটকা। এই মরিচটা আপডেট বাজার, আজকের বাজার হচ্ছে প্রিয় দর্শক সর্বোচ্চ বাজার ছিল ৫,৬০০ টাকা। তবে একটু কম নিলে আপনার ৫,৪০০ থেকে ৫,৬০০ টাকার মধ্যে এই চিকন চোখ মুন্দা মরিচটা পাওয়া গেছে। তো যারা এই মরিচটা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতি জেলা মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি পঞ্চগড় জেলার লাল মরিচ, টকটকে লাল মরিচ এবং শুকনা ঝনঝনা। এই মরিচটা যারা গুঁড়া করে পাউডার করে বিক্রি করতে চান তারাও করতে পারবেন। সরাসরি আমাদের কাছে মরিচ নিয়ে মেশিনে দিতে পারবেন, অর্থাৎ পাউডার করতে পারবেন সরাসরি। প্রিয় দর্শক, দেখেন এই পঞ্চগড়ের মরিচ আজকে ঝুলিহাটে আমদানি দেখানোর চেষ্টা করতেছি। ভরপুর আমদানি হয়েছে এবং মালও বিক্রি হয়েছে এবং দামও বৃদ্ধি, ব্যাপক চাহিদা বর্তমান বেড়েছে। প্রিয় দর্শক, হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি পঞ্চগড় জেলায় কী কী ধরনের মরিচ পাওয়া যায় এবং কোন হাটে কী মরিচ পাওয়া যায়, প্রতিদিন আপডেট আপনারা জানার চেষ্টা করতেছি। প্রিয় দর্শক দেখেন ঝনঝনে শুকনা, দেখেন দেখেন একেবারে ঝনঝনে শুকনা। প্রিয় দর্শক, লাল টকটক একবারে ঝনঝনে শুকনা, দেখতেই পাচ্ছেন যে শব্দ করতেছে ঝনঝনে শুকনা। এটা হচ্ছে দেশ, এটা হচ্ছে বাঁশগায়া মরিচ। প্রিয় দর্শক, হ্যাঁ, মোটা বাঁশগায়া মরিচ। এটা মরিচের ভাষায় বলে মোটা এবং গ্রাম্য ভাষায় বলে বাঁশগায়া। এই মরিচটা যারা নিতে চান, এটা একটু বাজার কম আছে। এটার বাজার হচ্ছে 5200 থেকে 5400, 5500 টাকা পর্যন্ত। তো প্রিয় দর্শক, যারা এতক্ষণ আমাদের ভিডিওগুলো দেখলেন, সবাইকে আমরা অনুরোধ করবো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, কারণ আমাদের এই চ্যানেল নতুন চ্যানেল। দেখেন প্রিয় দর্শক, আমরা কীভাবে এটা মাল আপনাদের ঝাড়নি দিয়ে থাকি। দেখেন এভারেজ গড় করা হয়, মরিচগুলো গড় করে আপনাদের পাঠানো হয়। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে 13 মে 2025 রোজ মঙ্গলবার ঝলিহাট থেকে সরাসরি আপনাদের আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, তো যারা আমাদের সাথে লেনদেন করতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা মাত্র 2 টাকা কমিশনে বাংলাদেশের প্রতি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, সরাসরি ঝলিহাট থেকে আপনাদের জানিয়ে দিতে চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমদানি কেমন হয়েছে, ভরপুর আমদানি। দেখেন প্রিয় দর্শক, বর্তমান প্যাকেটিংয়ের কাজ চলতেছে, মরিচ কেনা প্রায় শেষের দিক। তো যারা আমাদের সাথে লেনদেন করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। প্রিয় দর্শক, আমরা নিত্যদিনই বাংলাদেশের প্রতিটি জেলায় শুকনো মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এটি হচ্ছে পাবনায়া মরিচ। প্রিয় দর্শক, চিকন পাবনায়া মরিচ। এই মরিচটা আপডেট বাজার আপনাদের জানিয়ে রাখি, এই মরিচটার বাজার সেম বাজার 5400 থেকে 5500, সর্বোচ্চ বাজার 5500 টাকা, নিম্ন বাজার হচ্ছে 5200 টাকা। প্রিয় দর্শক, মোটা বাঁশগায়া মরিচ এর আগে আপনার দাম জানিয়ে দিলাম, এটার বাজার ছিল 5200 থেকে 5400, 500 টাকা সর্বোচ্চ।